আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হচ্ছে চিকেন বিরিয়ানি। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর ঝরঝরে হয়েছে। তো কিভাবে রান্না করলে এটা একদম ঝরঝরে এবং পারফেক্ট হবে সেই সকল টিপস এবং ট্রিক্স নিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। প্রথমে দুই টেবিল চামচ নিয়েছে হচ্ছে আদা রসুন বাটা, তারপর দুই টেবিল চামচের মতো নিয়েছে হচ্ছে টক দই। টক দইটা না চাইলে না দিলেও হবে। মরিচের গুঁড়া দিয়ে দিয়েছে হচ্ছে উঁচু করে এক চা চামচ পরিমাণ, তারপর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছে হচ্ছে উঁচু করে এক চা চামচ পরিমাণ, অর্থাৎ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারবেন। এরপর আমি রাধুঁনি রেডিমিক্স বিরিয়ানি মশলাটা ব্যবহার করব। তো এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ ব্যবহার করব, সম্পূর্ণটা দিচ্ছি না। এরপর সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মিক্স করে নিব। তারপর এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে চিকেন। আর দেখতেই পাচ্ছেন আমি খুব ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে বড় পিস করেও কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমি কিন্তু খুব ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি, অবশ্যই ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মেখে নেওয়ার পর আমি ত্রিশ মিনিটের জন্য মেরিনেট করে রাখবো। আপনাদের হাতের কাছে সময় না থাকলে আপনারা সরাসরি রান্না করে নিতে পারবেন। চুলাতে একটা প্যান বসিয়ে সেখানে আমি দিয়ে দিলাম হচ্ছে পৌনে এক কাপের মতো তেল। আপনারা চাইলে পরিমাণটা কমিয়েও নিতে পারেন, যেহেতু আমি এখানে বেরেস্তা তৈরি করব তো এর জন্য তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তো আপনাদের যদি আগে থেকে বেরেস্তা রেডি করে রাখা থাকে তাহলে কিন্তু ভেজে নেওয়ার কোনো দরকার নেই। তো আমি এখানে কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ দিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, অর্থাৎ আমি বেরেস্তা করে ভেজে নিব। তো পেঁয়াজ দেওয়ার প্রথম অবস্থায় কিন্তু চুলার আঁচটা একদম হাইতে করে রাখতে হবে, আর যখন গোল্ডেন হয়ে যাবে তখন চুলার জালটা একদম লোতে করে দিতে হবে, অথবা আপনারা চাইলে চুলার জালটা একদম বন্ধ করে দিতে পারেন। আর এই অবস্থাতে দেখতেই পাচ্ছেন বেরেস্তাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। সম্পূর্ণ বেরেস্তা উঠিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে আলু, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি এবং আমি ঢেকে দিব। আর চুলার জালটা একদম কমে রেখে দিব যাতে করে ভাজাও হয়ে যায় এবং ভাজার মধ্যেই সেদ্ধ হয়ে যায়। তো আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলুগুলো উঠিয়ে নিয়েছি এবং তেলটা আমি কমিয়ে নিয়েছি, যেহেতু আমার কাছে মনে হচ্ছিল যে তেলের পরিমাণটা বেশি হয়ে যাবে। তো এখানে সব মিলিয়ে ওয়ান ফোর্থ কাপের মতো তেল হবে। তো যে মুরগির মাংসটা আমরা মেরিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা বেরেস্তা। বেরেস্তা দিয়ে একটু নেড়েচেড়ে মিক্স করে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ পর পর ঢাকনাটা সরিয়ে একটু নেড়েচেড়ে দিতে হবে এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর এভাবে করেই কিন্তু মাংসটা সেদ্ধ করে নিতে হবে। আর যেহেতু এটা ব্রয়লার মুরগি, সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না, আর এক্সট্রা করে কিন্তু কোনো ধরনের পানিও এখানে অ্যাড করতে হবে না। আর এই চিকেন থেকে যতটুকু পানি উঠবে ততটুকু পানিতে কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ পর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম হচ্ছে আলু বোখারা এবং কিশমিশ। আপনারা চাইলে আলু বোখারা এবং কিশমিশটা বাদ দিতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। তো নেড়ে চেড়ে দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ পর ফিরে আসলাম, ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছে হচ্ছে ভেজে রাখা আলু।
আর এই আলুটা যদি আপনারা অতিরিক্ত সেদ্ধ করে ফেলেন সেক্ষেত্রে আপনারা যখন পোলাও চালের সাথে চিকেন অ্যাড করবেন সেই সময় দিয়ে দিলে হয়ে যাবে। তো ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর। তো আমি চিকেনগুলো উঠিয়ে নিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছিল যে আলুগুলো আরেকটু সেদ্ধ হবে, তো এই জন্য আমি রেখে দিয়েছি, যেহেতু আমি প্রথমবার ভালো করে সেদ্ধ করিনি। সম্পূর্ণ চিকেনটা উঠিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পোলাও চাল। এটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম এবং যে পানিটা ছিল এক্সট্রা পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। তো মুরগির মাংস আমি এক কেজির উপরে নিয়েছিলাম, আর এখানে আমি পোলাও চাল নিয়েছি হচ্ছে তিন কাপ। আর এই পোলাও চালটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। তিন কাপ পোলাও চালের জন্য আমি ছয় কাপ পানি নিয়েছি। তো সম্পূর্ণ পানিটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখানে লবণটা চেক করে নিব। তো সাধারণত আপনারা যতটুকু লবণ খান তার থেকে একটু বেশি হবে, মানে একটু কচা হবে আর কি। তো আমি লবণটা চেক করে নিয়েছি, লবণটা ঠিক আছে। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আরও দুই মিনিট পর চলে আসলাম, দেখতেই পাচ্ছেন পানিটা একদম চালের গায়ে গায়ে লেগে গিয়েছে। এ পর্যায়ে রান্না করে রাখা চিকেন দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর চালের পানিটা এর থেকে যদি বেশি শুকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু চিকেনটা খুব ভালো করে মিক্স করা যাবে না। তো আরও পাঁচ মিনিট পর নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এ পর্যায়ে দমে রেখে দিব বিশ মিনিটের মতো। যে পাত্রে বিরিয়ানি রান্না করবেন তার তলানিটা যদি পাতলা হয় সেক্ষেত্রে একটা নিচে তাওয়া বসিয়ে দিবেন। আরও বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার আরও দশ মিনিটের মতো দমে রেখে দিব। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি এবার একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক ঝরঝরে হয়েছে আর খুব ভালো করে কিন্তু এই বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে এসে আমি আরও কিছু উপকরণ এখানে অ্যাড করব, এতে করে কিন্তু এটা একদম হোটেল স্টাইল বিরিয়ানি হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে এসেই পরিবেশন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি যে উপকরণগুলো অ্যাড করব আপনারা চাইলে বাদও দিতে পারবেন। তো প্রথমে এখানে তিন চা চামচের মতো দিয়ে দিচ্ছে হচ্ছে ঘি, যেহেতু শীতের দিন দেখতেই পাচ্ছেন জমে গিয়েছে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছে হচ্ছে গোলাপ জল এক চা চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছে হচ্ছে কেওড়া জল এক চা চামচ পরিমাণ। আপনারা চাইলে একটু করে এখানে ফুড কালার অ্যাড করতে পারেন। তো আরও পাঁচ মিনিটের জন্য আমি দমে দিয়ে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর পরিবেশন করে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এরপর উপরে কিছু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আর দেখতে দেখতে কিন্তু আমাদের বিরিয়ানিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে, একদম হোটেল স্টাইল বিরিয়ানি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।